আজকে সমাজে কোন নারীর পেটে যদি স্বামী ছাড়া কোন সন্তান পেটে আসে বলেন কি অবস্থা হতে পারে গোটা সমাজে শ ওকে যাবে যাবে সমাজটাকে মেনে নেবে না নানা রকম অভিযোগ আপত্তি তার বিরুদ্ধে তুলবে ঠিক তেমনি মারিওয়ান আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে ইন্নাল্লাহা ইস্তফা ক ওয়া তাহরাকি হে আমি তোমাকে নির্বাচিত করেছি আমি তোমাকে সন্তানের মা বানাবো আল্লাহু আকবার বলে আল্লাহামাসাসলিবাছা কোন পুরুষ আমাকে স্পর্শ করে না কেমন করে হবে কিন্তু আল্লাহ তাআলা বলেন ইননা মাসাল ঈসা কে মাসাল ইসার দৃষ্টান্ত আদম এর আদমের যেমন বাপ নাই আদমের যেমন মা নাই কিন্তু আল্লাহ তাআলা আদম কে বানিয়েছেন বাপ না ছাড়া সে আল্লাহ কি পারেন না বাপ ছাড়া সন্তান পারেন না পারেন না পারেন না আল্লাহ তালা সন্তান তার গর্ভে দিয়ে দিলেন অনেক লম্বা কথা ছিল শর্ট করে আনতেছি সন্তান তার পেটে চলে এলো সন্তান যখন পেটে চলে আসছে এই সম্ভ্রান্ত পরিবারের কন্যা আল ইমরান ইমরান কন্যা মারিম আল সালাতামকে আল্লাহ তালা অনেক মর্যাদা দিয়েছিলেন এই যে বর্তমান যে বাইতুল আকসা যে বাইতুল আকসার নামটা আল্লাহ নিজে দিয়েছেন আমার আপনার মসজিদ এই যে গ্রামের মসজিদের নামটা আমরা দিয়েছি

রক্তাক্ত করে তাকে সেখান থেকে বের করে দেওয়া হলো সদিত্বের ব্যাপারে প্রশ্ন তোলা হলো দেখবেন আজকের সমাজে কিছু সংখ্যক আছে তার যদি নিয়ে কথা তোলা হয়। হয় নারীকে গালি তারা এই যে রশি ওই যে গাছের ডাল আছে না এরকম আছে না এরকম এলাকায় নাই তো আমার দেশে আত্মহত্যার প্রবণতা কি আছে এই কত গত কয়েকদিন আগে কোন একটা জায়গায় মাহফিল করলাম এক এসপি মহোদয় বঞ্চে বসা এস এ মহাদেব র নজরুল একটু মেহেরবানী করে আমরা তো প্রশাসন চালাই তা আত্মহত্যার প্রবণতা খুব বেড়েছে একটু মেহেরবানী করে এই বিষয়ে কিছু কথা বলবে মরিয়াম আলসাল্তুসালামকে যখন এই অভিযোগ অভিযুক্ত করা হলো বলা হলো মারিয়াম তুমি অশ্বতি হয়ে গেছ তেনি কি হতাশ হয়েছেন তিনি কি বলেছেন আমার এই জীবন আমি আর আমি মরে যাবো আত্মহত্যা করব বরং কিছু না বলে ধৈর্যের পিরামেই ধরে

শেষ পর্যন্ত রক্তাক্ত অবস্থায় তাকে ঘাট ধাক্কা দিয়ে বাইতুল আকসা থেকে বের করে দেওয়া হলো তিনি বিতাড়িত হলেন সমদুচ্যুত হয়ে গেলেন যেদিক চোখ যায় সেই দিকে চলে গেলেন বাইল হাম উপত্যকার দিকে চলে গেলেন প্রচন্ড ক্ষুধা দশ মাস পূর্ণ হল সন্তান ভরা পেট যে কোনো মুহূর্তেই ডেলিভারি হয়ে যাবে কেউ তার পাশে নাই কিন্তু পাশে আছেন তিনি কে আসতে বলবেন তিনি কে গোটা দুনিয়া আমার সাথে কিন্তু আল্লাহ আমার সাথে নাই কেউ আছে আমার সাথে আর গোটা দুনিয়া আমার সাথে নাই আল্লাহ আমার সাথে আছেন এটাই মেজরিটি এটাই মেজরিটি এটাই মেজরিটি ঠিক কি না আমি কার সাথে থাকতে চাই বলেন আমি কাকে নিতে চাই আল্লাহ মারিয়াম আলাইহিস সালাতু সালাম শেষ পর্যন্ত একা কি পড়ে গেলেন কিন্তু মরিয়ম কি একা তার সাথে কে আছেন আজ কে আছেন আল্লাহ আছেন এই মারিয়াম আলাইহিস সালাম ওই ক্রাইসিস পিরিয়ডে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা সন্তান ডেলিভারির সময় যখন হলো সন্তান ডেলিভারি হয়ে গেল সন্তানটা ঘুম তিনি ঘুমের মধ্যে ছিলেন দুনিয়ার কোনো ধাত্রীর কোনো প্রয়োজন হয় নাই

সঙ্গে সঙ্গে তাকে জানিয়ে দেওয়া হলো হে মারিয়াম এখন তোমার আর এই অবস্থা এই জায়গায় থাকা যাবে না তুমি লোকালিটির মধ্যে চলে যাও বাইতুল মোকাদ্দাসের ইয়েতে তুমি চলে যাও মানুষের মাঝে চলে যাও তিনি বললেন আমি কেমন করে যাব কেমন করে জবাব গুলামি দেব এই সন্তান নিয়ে তারা প্রশ্ন শুরু করে দেবে বারবার আমাকে জানতে চাবে সন্তানের পিতার পরিচয় কি বাবার পরিচয় কি আল্লাহ আমি কেমন করে জবাবটা দেব আল্লাহ সুন্দর করে তাকে শেখা দিচ্ছেন তুমি সেই সময় তাদেরকে সোজা একটা কথা বলে দেবে সেটা হলো আমি রোজা আছি আমি কি আছি রোজা দেখেন রোজাটা কত আগে ইন্নি রহমানি সমান আমি রোজা আছি আমি কোনো কথা বলবো না তাহলে তার রোজা ছিল খাওয়ার না কথা বলেন কিসের কিসের